যাও ডাক পারে না বলছে।
যা গিয়ে পরিষ্কার কর, আর পাচ্ছি না। এই যে আবার একটা ক্লিপ মেরে দেবো, ব্যাস এটা আমার স্টাইল।
হাতি বানাবো।
কমলা লেবু জুস খাচ্ছে, তাই না? দুষ্টু খায় না বলছি না,
খায় না এগুলো। এই
এরকম কালারিং পটি হয় নাকি জানতাম না তো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মিষ্টি মিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তো চলে এসেছি নতুন ব্লগ নিয়ে, বড় ব্লগ অনেক মাস বাদে। তো ভাবলাম যে নতুন করে তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করি। তোমরা অনেকেই বলো যে একটু বড় ভিডিও শেয়ার করো, ছোট ছোট ভিডিও তোমাদের ভালো লাগে না খুব একটা, অল্প ভিডিও তাতান তোজোরও ভালো লাগে না। তার জন্য ভাবলাম যে তাহলে বড় ভিডিও এবার থেকে স্টার্ট করি, তোমাদের সাথে রোজ একটা করে বড় ভিডিও শেয়ার করব। আর সব থেকে একটা কথা, কটার সময় ভিডিওগুলো আপলোড করলে তোমাদের দেখতে সুবিধা হবে সেটা কিন্তু একটু কমেন্টে জানবো, মানে ফ্রি টাইম। তো যে সোনা তাতান সোনা শরীরটা একটু খারাপ, এই জন্য ভীষণ খিটখিটে হয়ে গেছে, মেজাজ ভীষণ খারাপ। বাবা হাই করো, হাই, এটা হেসে দাও, এটা হেসে দাও, হেসে দাও না। ঘুম থেকে উঠে কোথায় বাচ্চা কাচ্চা হাসবে খেলবে, সে জায়গায় ওরা এত কান্নাকাটি করছে। আর আমিও তখন মানে ঘুম থেকে উঠে না এগুলো আমি একদম নিতে পারি না, ভীষণ মাথা ব্যথা করে। তো যত বড় হচ্ছে তত যেন খিটখিট হয়ে যাচ্ছে। বিশেষ করে চার পাঁচ দিন ধরে কোনো খাওয়া দাওয়া নেই, খিটখিটে মেজাজ। রাত্রেবেলা আমাকে ঠিকঠাক ঘুমোতে দেয় না, খায় না তো কি করবে। আর ওরা যেহেতু মানে ও ব্রেস্ট মিল্ক খায়, এর জন্য কিন্তু একটু অসুবিধা হয়ে যায় আমার ভীষণ পরিমাণে ঠান্ডার ভিতরে। এটা নেবে না তাহলে কি, হ্যাঁ কি নেবে, কি এটা আর কি আর এটা সে আর আর কিছু নেই আমার। তো ওকে রেখে বিছানাটা তুলে ফেলি। চলো এখানে বসো বাবা, এখানে বসো, বিছানা তুলতে হবে তো। এই দেখো এখানে বিছানা তুলবো না, দেখো কি জ্বালাতন বলো তো। ঘুম থেকে উঠে কোল থেকেও নামবে না, তারপরে খাবেও না, খাওয়া খাওয়ানো হচ্ছিল খাচ্ছিল না। কি বলো বার্থডে নমো করো তো ঠাকুরকে, নমো করো। ঠাকুর দেখো আমি দুষ্টুমি করতে শিখে গেছি, বলো বলো ঠাকুরকে বলো। হাতি, হ্যাঁ তুমি কিছুই শোনো না। হ্যাঁ আমি ওই যে বিশ্বাস তো অনেকেই করে না, নজর কাটানো, নজর কাটা। আমি কিন্তু কিছুদিন আগে দুদিন আগে নজর কাটানোর জন্য ওই যে ঝাড়পোছ করে সে দাদাকে ডেকেছিলাম, সে দাদাকে দেখে ও কাঁদছে, এত কাঁদছে, বলছে ভূত পেত দেখে নিয়েছে এরা, এত পরিমাণে কান্না করছিল। তারপর যাই হোক ওই দিকটা তো গেল। ডাক্তারবাবুকে বললাম যে স্যার এরকম এরকম কেন করছে, বললো এবার জ্বর এসেছিলো যেহেতু, বললো জ্বরের জন্য করছে, দু তিন দিন যাক তারপর ঠিক হয়ে যাবে, জ্বর এখন নেই, ঠিক হয়ে গেছে। দুদিনই জ্বর ছিল, তাতানও তাই সেম দুদিন জ্বর ছিল। আর এখন ওয়েদারটা দেখেছো কীরকম ঠান্ডা গরম ঠান্ডা গরম, এই গরম পড়ছে আবার কীরকম ঝাঁকিয়ে ঠান্ডা পড়ছে, এই কারণে কিন্তু বড় থেকে ছোট সবাই অসুস্থ হয়ে পড়ছে। তো যাই হোক, তো এরা এরকম করছে, এর জন্য কিন্তু কোনো কাজ করতে পারছি না। তো কালকে থেকে ভাবছি যে ওদেরকে নিয়ে একটু ঘুরতে যাবো, তাহলে হয়তো মাইন্ডটা অন্যরকম হয়ে যাবে। কালকে এরা ঘুম থেকে উঠেছে একটার সময় সকালবেলা, তাও ডেকে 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 তুলেছি, ডেকে তোলার পর কিন্তু উঠেছে, উঠে পর থেকেই কান্না কান্না ভাব। এই বাবাকে দেখেছি, কি গো, বাবা চলে বাবা চলে গেছে, বাবা চলে গেছে, বাবা ফোন এসছে, একটা ফোন এসছে, শোনো। ঠিক আছে শোনো, আমার কোলে থাক। তারপর সেই একটা একটা সময় ডেকে ডেকে তুলেছি। কি হয়েছে বলো তো, ওদেরকে যতক্ষণ না নিজে থেকে ঘুম থেকে ওঠানো হবে, মানে নিজে থেকে উঠবে ততক্ষণ কিন্তু ওরা ভালো ঘুমায়, কিন্তু ডেকে তুলে দিলে কিন্তু সবাই বিরক্ত হয়, বড় থেকে ছোট। তো ওদেরও সেম জিনিস, খুব বিরক্ত ফিল করছিল। তো খুব মানে কি বলবো, ভীষণভাবে সারাদিন জ্বালিয়েছে। কি গো নাও তো,
আসো বাবা, আসো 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 আসো। আমরা আমরা এই শোকেস, আমরা আমরা ড্রেসিং টেবিল সব ভাঙ, সব তছনছ করবো। হ্যাঁ, এর মধ্যে কি আছে দেখো তো, দেখো তো কি আছে, সব বের করবো আমরা এখন দিয়ে, ঠিক আছে?
কি হবে, কিছুতে হাত পাচ্ছি না, সব কিছু দিচ্ছি আর নতুন করে মুখের ভিতর নিয়ে এরম করে রেখে দিচ্ছে। তো যাই হোক, তারপরে কিন্তু ভেবেছিলাম বিকেলবেলা একটু নিয়ে বেরোবো, বিকেলবেলা আর কিন্তু নিয়ে বেরোনো হয়নি, কারণ সেই টাইমটা ওনারা ঘুমিয়ে পড়েছে, সারাদিন আর ঘুমায়নি, ওই একটার সময় উঠলে কি আর ঘুম আসে। তারপর হলো গিয়ে ওই বিকেলবেলা ঘুমিয়ে পড়েছে, ঘুমানোর পর থেকে আমরা নিজেও টায়ার্ড হয়ে গেছি সারাদিন। তোমাদের দাদাভাই তাতানকে নিয়ে শুয়ে পড়েছে, আমি তোজোকে নিয়ে শুয়ে পড়েছি। তারপর আবার সাড়ে সাতটা ওর দিকে উঠে পড়েছি। ওঠার পরে আর ইচ্ছা করে তখন ঠান্ডা আরও, এর জন্য আর কোথাও যাইনি। কিন্তু আজকে তোমাদের দাদাভাই আর আমি বলছিলাম যে ওদেরকে নিয়ে আজকে বেরোবো, মানে নিউ টাউনের ওই দিকটায় যাবো, মেলা বসেছে, ওই মেলা জিনিস টিনিস দেখবো আর ওদেরকেও নিয়ে যাবো, ভালো লাগবে। বিছানাটাই তো বিছানা বসে পড়েছে, দেখো আঁকা ভাইয়ের জিনিস দিলেই ছেলে খুশি।
তো এই যে খাবারটা গুলিয়ে নিয়ে এসেছি, এটা এখন খাওয়াবো স্যারেলাক।
হ্যাঁ করে রে তোরা।
আর এর সাথে একটা কিন্তু কলা নিয়ে নিয়েছি যাতে একটু অন্যরকম লাগে। এর আগে যেটা গোলানো হয়েছিল সেটা তো খাইনি, সেটা তাতানকে খাইয়ে দিচ্ছে, তাতানকেও ওখানে বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানো হচ্ছে।
কি করবি? কালেকশন জিনিস করছিস না?
তাহলে বিছানাটা পরেই তুলছি, আগে খাইয়ে নিই, আগের কাজটা আগে করে নিই, কারণ বেলা হয়ে যাচ্ছে, খাবে কখন?
হুম ঠিক আছে, আমরা বিকাল আসছি, বেরোবো ওখানে।
ঘড়িটা ঠিক আছে তো?
সাহেবের খাতা তোর কাছে? সাহেবের খাতা তোর কাছে?
গরম।
আরে
তাই দেখো খাবার নিয়ে যে চলে এসেছি, এখন এই নিচে নিচে বসে খাওয়াবো। আর তোমাদের দাদা ভাই বার করেছে ক্লে, এই ক্লেগুলো ওরা হওয়ার আগে ক্লেগুলো কেনা হয়েছিল, তোমাদের দাদা ভাই খুব পছন্দ করছিল, তখন এই ক্লেগুলো উঠেছিল। তো বলছিল যে আমি কিনে নিয়ে আসি, এই যে বানা বানিয়েছিল বলো তুমি, আমি আমি তখন ওই বাড়িতে ছিলাম। তো এখন এই যে তোজো পেয়ে ভেবেছে খাবার, ঠিক আছে, নিয়ে কামড় দিয়ে দিয়েছে। এগুলো দেখো বাবা কি বানাচ্ছে, মুখে দেবে না। এই দেখো এগুলো খেলনা, ঠিক আছে, এগুলো খেলনা, এগুলো দিয়ে এই দেখো খেলতে হয়, জিনিস বানাতে হয়, এই যে পুতুল বানাতে হয়, দেখো বাবাই বানাবে। এগুলো কখনো খাবে না, যেহেতু কৌটোয় ভেবেছে খাবার, বলছে খাবার খাবার খাবে না।
এই হাতি, হাতি বানাবো, এই হাতি বানাবো বাবা, এই হাতি, হাতি
এ নাও তুমি এটা বানাও, এটা দুষ্টু খায় না বলছি না।
খায় না এগুলো।
সব কৌটোর খাবার কি খাওয়ার জিনিস হয়?
এই দেখ, এই দেখ কি হাতি বানাতে হয় না।
সব কৌটোর জিনিস যদি খাবার হয়ে যেত। ও শুধু বলছে খাবার, আর ভালো একটা গন্ধ আছে, এই গন্ধের জন্য ভাবছে আরো খাবার সন্দেশ। আর তাতান কোথায়? তোমাদের মনের ভিতর হয়তো কোয়েশ্চেন আসছে তাতান কোথায়? তাতান কিন্তু রয়েছে আন্টির কাছে, আন্টি ওকে খাওয়াচ্ছে আর আমি এখানে এসেছি ওকে খাওয়াতে, কারণ ও খুব জ্বালাচ্ছে, খুব মানে খুবই জ্বালাচ্ছে আমাদের খাওয়া নিয়ে। আমি তো পরশুদিন কান্না করে দিয়েছি, জোর করে খাওয়াচ্ছিলাম, কাঁদছিল। তুমি আমার কোলে বসে খাও তো, এই খেলো, খেলো, ওখানে বসো। হ্যাঁ
দাদা
কি বানিয়ে দিয়েছে বাবা, কি বানিয়ে দিয়েছে তোমাকে?
দাও, এর মধ্যে দাও।
আবার আবার, হ্যাঁ আবার,
এই মার, মার, এখানে মার, ওখানে এমন করো, এমন করো, মারো। এই তো, এই দুটো একসাথে হয়ে গেল। এবার তুমি এ মারো, মারো, এ এ
আবার আবার আবার। বাহ, হ্যাঁ এগুলো পটি না, একজন বলছে পটি, এগুলো পটি না,
এই খেলতে হয়, এই খেলতে হয়।
এরকম কালারিং পটি হয় নাকি জানতাম না তো।
বলে পটি, ঠিক বলেছিস।
হ্যাঁ এই কালারের পটি করিস তোরা, আমি দেখেছি, কিন্তু এই কালার পটি হয়? হুম হয় না তো, আছো না। দেখি এই ছোট্ট পাখি আসো। পুটি এটা ওই যে দাদা মানে যে বললো পটি, তুমিও বলে দিলে পটি।
দাও এটা এর মধ্যে দে।
আসো, এই দেখো বাবা কি বানাচ্ছে, বাবা ভাই কি বানাচ্ছে। এই যে একটুখানি খাবার খাওয়াতে পেরেছি তোজোকে। তোজোবাবু এখন গেছে স্কুলে, স্কুলে খাবার আনতে। আমাদের এখানে যে অঙ্গনওয়াড়ি স্কুল আছে না, সেই স্কুলে খাবার দেয়। তো ওই কি বলে, এখন এই বাড়িতে আসার পর থেকে আমরা আবার স্কুলে ওদের বাটি দিচ্ছি। আর এমনি যখন স্কুল আমরা যখন ওই বাড়ি থাকতাম তখন স্কুল থেকে ছাতু এসব পাঠাতো, ফোন করে দিত তোমাদের দাদাভাইকে, ও গিয়ে নিয়ে আসতো। তো আজকে এই যে আবার গেছে, এই কদিন স্কুল বন্ধ ছিল, আজকে আবার স্কুল খুললো। তা আজকে মনে হয় ডিম দেবে আর খিচুড়ি, নয়তো ভাত এরকম কিছু একটা দেবে। আর আমার অত ওদের ওই খিচুড়ি টিচুড়ি খাওয়ানো হয় না, ডিমটা খাওয়াই। কি বাবা, এই না, এই দেখো মা এখন কি বানাবে, লুচি বানাবে। ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিল নাকি তুমি আজকে? হাই তুলছে, ঘুমাবে এবার। এই যে এই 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 যা যা, এই না আবার আবার বল বল, এই নাও ক্যাচ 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 ক্যাচ, এই ক্যাচ। কি দেবো বল তোদের, আমি কিছু বুঝি না, বিশ্বাস কর। কি চায় আমার ছেলেরা আমি সত্যি বুঝি না। আমি কেমন যেন পাগল পাগল হয়ে যাচ্ছি। তোমরা বলো না কিভাবে সামলাও, এইভাবে সামলাই, এইভাবে এগুলো সহ্য করে করে সামলাই। আমাকে ভগবান একটু আর একটু শক্তি দাও ভগবান, এইটুখানি শক্তি অনেক কম হয়ে গেছে, আর একটু ধৈর্য শক্তি আমাকে দিতে হবে, অনেক কম হয়ে গেছে, কারণ আমি পারছি না। এই যে এখন স্নান করিয়ে দিয়েছি। স্নান করানোর সময় হয় আর একটা যুদ্ধ, ঠিক আছে? সেই যুদ্ধ করে টোরে আমরা স্নান করিয়ে যে ফাইনালি নিয়ে এসেছি। তারপরে এই যে এখন চলে এসেছি খাওয়াতে, এই যে খিচুড়ি আর ডিম, এই খাওয়াতে আর এক যুদ্ধ। এত যুদ্ধ করেই আমাদের জীবনটা চলে। কি জানি ও চানান দিচ্ছে সামনে ওদের বার্থডে।
সামনে ওদের বার্থডে চলে এসেছে। আমাদের অ্যানিভার্সারি দিনে শুধু বলেছে বার্থডে বার্থডে। নিয়ে এসছে, পুজো দিতে হবে আবার। ওই ওই দিকে তোল।
এই যে হাতি, এই যে হাতি, এই যে হাতি, এটা দিয়ে কি বানাবো? এটা দিয়েও হাতি বানাবো,
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খাচ্ছে লেবুর রস,
এটা দিয়েও হাতি বানাবো।
কমলা লেবুর জুস খাচ্ছে, তাই না? অরেঞ্জ জুস কে খাচ্ছে? তাতান আর তোজো। এখানে আমি মাইকে এন্টারটেনমেন্ট করছি, আমার ছেলেরা শুনছে আর খাচ্ছে।
খরগোশ, খরগোশ, এটা হাতি।
কত কিছুই না করছে। বুঝেছ? সকাল দিয়ে আমি এখন কিছু খাইনি, এদের পিছনে আমি পড়ে আছি। ওর বাবাও সেম। হ্যালো হ্যালো, হাত টিমা টিম টিম করবো। তাতান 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 তাড়াতাড়ি খাও। হ্যাঁ ফার্স্ট
নিউটন যা বলে রেডি হয়েছি। এই টপটা পরলাম আর জিন্সটা, এটা পুজোর সময় আমি নিয়েছিলাম, এই টপটা একবারই পরেছি, তাই আমি আজকেও পরি, যেহেতু বাইরে ঠান্ডা, আর সোয়েটার তো নেবই। আর তাতান তো যখন ঘুমাচ্ছে সে ফাঁকে আমরা সবাই রেডি টেডি হয়ে নিয়েছি, এখন আমরা বেরোবো। আর এই এখন খাচ্ছি আমরা ভাত, সিদ্ধ ভাত।
ডিম সেদ্ধ।
আর বাড়ি আসার পর থেকে তোমাদের দাদাভাই এসে খাইয়ে দেয়, আমি মাঝে মাঝে নিজের হাতে খাই, কারণ হয়ে ওঠে না, আমার সময় হয়ে ওঠে না। ওই ভাতটা বেটে নিয়ে আসে, ও খায়, আমাকেও খাইয়ে দেয়। ব্যাস।
এই যে দেখো দিদি এসেছে, আমরা সবাই মিলে এখন কোথায় বই? কোথায় দিদি?
আমরা নিউ টাউন যাব, মেলায় যাবো, মেলা।
আমরা মেলায় যাবো।
আমার আর যাওয়ার ইচ্ছা নাই, সেই দুপুর দিয়ে এসে বসে রয়েছি।
বোন যাবে। এই মিথ্যা কথা কম বলবি, চারটের সময় এসছে, এখন বাজে সাড়ে চারটে।
তিনটে তিনটে আমি সাড়ে তিনটে এসেছি, সাড়ে তিনটে আমি সেই তিনটের সময় এসে বসে রয়েছি।
কি বাবা রে বাবা, এরা কারা? হ্যাঁ, তো এখন আমি খাচ্ছি, খাইয়ে দাইয়ে আমি এখন লিপস্টিক টিপস্টিক পইরা চুলটা
সাড়ে তিনটে এসছি আমি।
বসে আছে, যা পায়খানা বসে
যা গিয়ে পরিষ্কার কর, নতুন নিয়ে এসে।
বসে আছিস কেন? পায়খানা বসে যা।
স্নান হয়ে গেছে, স্নানের আগে বললে হতো।
কি অবস্থা।
ছি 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 ছি।
তো রেডি টেডি হয়ে আবার আসছি। আর এদিকে তাতান
আর একটু ছেলেদের
ঘুরে ব্যাপার
তোজোকে
নিয়ে ঘুরে টুরে আসি।
স্নান টান করে খাইয়ে দাইয়ে তো ঘুম পড়িয়ে দিয়েছি, এই ওঠার সময়ও হয়ে গেছে।
এত বড় চুল বাঁধার কিছুই ই পাই না, কি আর করব, আমার ওই একটাই স্টাইল এখন, এই উপরে একটা টিক্কি বাঁধা, মানে খোপা বাঁধা।
এমবি ভরে
কি এমবি ভরে গেছে বলছে না ক্যামেরাটা।
চুলগুলো না সামনের দিকে থাকে তাও হতো, পিছনে সরে যায়।
না, দেয়ালে ফেলে লাগাস না জানো, এখানে
মাথার উপর ডিশ অ্যান্টিনা, মাথার উপর ডিশ অ্যান্টিনা, ভালোই লাগছে।
এবারে আর পাচ্ছি না। এই যে আবার একটা ক্লিপ মেরে দেবো, ব্যাস এটাই আমার স্টাইল।
এই যে বেশ বলবে লোকে।
তো সেই বেরোতে বেরোতে সন্ধ্যায় বেজে গেল আমাদের। এই যে সন্ধ্যা লেগে গেছে। আর এই যে আমার সোনা উঠে পড়েছে। হ্যাঁ, ওটাই মুডটা ভীষণ খারাপ ছিল, কান্নাকাটি। এখন ঠিক হয়ে গেছে? আমার ঠিক হয়েছে এখন?
রিয়া ওই গাড়িতে, রিয়া ওই গাড়িতে।
হ্যাঁ, ও ঠিক আছে। কোথায় যাচ্ছ? হ্যাঁ, বেউ বেউ সোনা কোথায় যাচ্ছ? বেউ বেউ, এ বাবা খুব আনন্দ ফুল।
খুব আনন্দ।
হ্যাঁ, তো চলো কোথায় যাই সেখানে গিয়ে তোমাদের শেয়ার করছি।
ফুল কই ফুল?
ভেবেছিলাম একটু বেলায় বেলায় বেরোবো, ভালো হতো, সেই সন্ধ্যা লেগে গেল। চলো যাই।
কোথায় ঘুরে বেড়াচ্ছে এসব মেলা ঘোরা বাদ দিয়ে?
এসে দেখছি মেলায় উঠে গেছে পুরো ভাঙা। কি হলো ব্যাপারটা?
সবারই মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল যে মা আসলাম মেলাতে, অথচ কিন্তু আমরা মেলায় ঘুরতে পারলাম না। যাই হোক, এখানে কিন্তু পার্ক রয়েছে, ভাবলাম তাহলে এই পার্কে একটু বাবুদেরকে নিয়ে ঘোরাঘুরি করি। দেখো এই কি বলবো, আমরা তো ছোটোবেলা বলতাম ঢেকুচকুচ, এবার ওটা জানি না এখন কি বলে বা ওর নাম কি আমি সত্যিই জানি না। তো ওটাতে বড়রা বসে খেলছিল, তাই বললাম যে এটা তো বাচ্চাদের, তো বাচ্চারা এখানে দাঁড়িয়ে আছে। তো বললো ওকে ওকে আমরা সরে যাচ্ছি, তো ওরা সরে গেল। যাই হোক, এখানে কিন্তু এটা এত ভারী, আর বাবুকে আমি জাগাতেই পারছিলাম না, হেভি মজা হচ্ছিলো এই জায়গাটায় নিয়ে, একটু হাসাহাসি হচ্ছিলো। কিন্তু দেখো ওদেরকে তো আমি সরিয়ে দিয়েছি, এদিকে পাপান বসতেই চাইছিল না। তারপর আমি রেগে গেছি যে আমি ওদেরকে উঠিয়ে দিলাম, তোরা বসবি বলে, আর সেখানে তুই বসছিস না। দেখো পাপানের অবস্থা, মানে এডিট করার সময় এত হাসি পাচ্ছিল।
মাসি কই? আয় আয় মাসি দিদা পড়ে গেছে দাদা যা না,
তারপর দেখো এই যে আমার কাজ, বাড়ি থেকে আমি কিন্তু খাবার বাটি নিয়ে গিয়েছিলাম ওদেরকে খাওয়াবো বলে। এই যে তাতানকে ভুলিয়ে ভুলিয়ে খাওয়াচ্ছি।
এখানে খাবার নিয়ে চলে এসেছি, খাবারটা খাওয়াচ্ছি, কিছুতেই খাচ্ছে না।
আর তোজো একটু দুধ খেয়েছিল, দুধ খাওয়ার পর কিন্তু আর কোনো খাবার খাচ্ছিল না।
এখানে এখানে দুষ্টু করছে।
আর এই সুজিটা তাও দু তিনবার একটু দিয়েছিলাম, এর বেশি ওর খায়নি।
আর তোজো আসার সময় দুধ খেয়েছিল।
খাওয়ার দিকে ওর কেন জানি না রুচিটাই নেই।
না,
এবার টুপি খুলো না শোনা, ঠান্ডা।
আমি জানি না কবে ছেলেটার রুচি
ওই
ওই
আসবে, কবে ওর শরীর
দেখ দেখ, দাও দাও
দাদা হাই করো, হাই
ঠিক হবে। তোমরা সবাই আমাকে কমেন্ট করো যে
ওই দেখ যা,
করো দাদা, হাই এ হাই
তোজোর চেহারাটা এরকম, তোজোর দিকে দেখো স্পেশাল কেয়ার নেওয়া হয়, তাও ও মানে ঠিক হচ্ছে
ওটা তুমি দেখাবো।
হাই।
না। দেখি আবার একটু ভাবছি অন্য কোনো ডক্টর দেখাবো কি না, মানে ওকে নিয়ে আমার ভীষণ টেনশন। ও যদি খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক করতো তাহলে ভালো হতো। আগে না ঘুমোতে চাইতো না, আর খেতেও চাইতো না, এখন তাও একটু ঘুমায় কিন্তু খেতে চায় না, মানে ঠিক উল্টো। আর কি বলো তো, ওর না মানে বাইরের খাবার দিকে খুব নজর দেখছি, মানে আমরা তো খুব
ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেল নাকি?
তা খিদে পাবে না বাইরে বেরিয়ে?
একটা দেখো আমি দেই না, দিলে আমার
যা বাবা দাদা ওরা একটু ওই চিপস কুরকুরে এইসব নিয়ে আসে, আর যেটা আমি খাওয়ানোর চেষ্টা করি ঘরে বসেই খাওয়ানোর চেষ্টা করি।
খিদে পায় না? খিদে তো পায়। দেখি কি খাই, এখানে অনেকগুলো
কিন্তু ও হলো গিয়ে মাছ মাংস এগুলো ভালোবাসে। তো যাই হোক, এগুলো আমি খাওয়ানোর চেষ্টাও করি, কিন্তু একটু ভাতও তো খেতে হয় তাই না, শুধু প্রোটিন খেলে তো হবে না, ফাইবারও দরকার। তো যাই হোক, চলে আসলাম এবার সবাই একটু খাওয়া দাওয়া করতে।
মোমো খেতে খেতে নিজের ড্রেস
বাহ বাহ বাহ, কার ড্রেস?
পড়ে গেল।
মানে আগে খেলে ওরকমই হয়, ভাবছে দিদি সব খেয়ে নেবে, আগে আগে খাই।
সবাই খেয়ে নেবে, আমি খেতে পারবো না ওর জন্য।
আগে খেতে গিয়ে দেখো গা হাত পা ফেলে কি করছে, কি অবস্থা। আস্তে খা আস্তে খা, আমরা খাচ্ছি না। পাশেই ছিল হলো গিয়ে অ্যাক্সিস মল, তো ভাবলাম চলো অ্যাক্সিস মলে গিয়ে সবাই ঘুরে আসি। সেখানে গিয়ে আর এক কাণ্ড হয়েছে, তাতান তোজো এত কান্না করছে এই মানুষজন দেখে, মানে জাস্ট নেওয়া যাচ্ছিল না। সবাই না আমাদের দিকে তাকাচ্ছিল যে এই বাচ্চা দুটো কাঁদছে কেন, মানে আমার নিজেরই কেমন লাগছিল যে বাবা মানুষ কি ভাববে, বাচ্চা দুটো অন্য কারো, আমরা কি কিডন্যাপ করেছি রে কি, মানে এত খারাপ লাগছিল। কেন এত কাঁদছিল আমার মাথায় আসে না সত্যি, কেন এরকম করে। আমি সত্যি সবসময় আমি ভাবি যে এরকম কেন করে, কেন করে ওরা, মানুষ দেখলে ভয় পায়। তোমরা যদি কেউ ওকে দেখলে যদি কোলে নিতে চাও না, ওরা সহজে যেতেও চায় না, কান্না করে। তো যাই হোক বাদ দাও, চলে আসলাম জুডিওতে। জুডিওতে এসে কিন্তু আমি একটু কেনাকাটা করছিলাম তোমাদের দাদাভাইকে তাতান তোজোকে দিয়ে, তারপর আমরা কেনাকাটা করছিলাম। আর ওদের আন্টি গেছিলো সাথে, এর জন্য অসুবিধা হয়নি। তো যা যা প্রয়োজন নিয়ে নিয়েছিলাম। আর দেখো আসার সময় কিন্তু একটা টোটোতে আমরা এগারো জন এসেছি, দেখো সবাই মিলে একটা টোটোতে এসেছি। আর আসার সময় এত মজা হয়েছে, যাওয়ার সময় আলাদা আলাদা টোটোতে গেছিলাম, খুব একটা মজা হয়নি, আর আসার সময় ভীষণ মজা হয়েছিল। তারপর দেখো বাড়ি এসেই কিন্তু আমি একটুও রেস্ট নিইনি, পা হাত পা ধুয়েই চলে এসেছি খাবার বানাতে। ওটস বানাবো, ওটস বানিয়ে খাইয়ে দেবো। আজকাল খিচুড়ি বা খাওয়াবো না, এর জন্য ওটস বানাচ্ছি। তো এটা খাইয়ে দাইয়ে ওদেরকে ঘুম পড়িয়ে দেবো, আশা করি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে।
এই যে ওদের জন্য বানিয়েছি এখন ওটস, এটা খাইয়ে দেবো, খাইয়ে তারপরে ঘুম পড়িয়ে দেবো। আবার এদিকে নিজেদের রান্না বান্না করতে হবে।
হ্যাঁ
সবাই দিদি ওদেরকে বললাম একবারে খেয়ে যাস, এখন রান্না করবো আমরা চিকেন, ওদেরকে আগে খাইয়ে নি তারপরে।
দাঁড়াও,
তো ভিডিওটা এখানে শেষ করছি আজকে, অনেকদিন পর অনেক বড় video হয়ে গেছে, তো একটু দেখো।
ভালো baby shark do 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 baby shark, baby shark do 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 do.
আর গেলাম তো মানে ই করতে মেলায়, গিয়ে দেখছি মেলা শেষ হয়ে গেছে। তো কি বলবো, তাও আমরা কিন্তু এনজয় করে এসেছি। ওখানে বাচ্চা, যেহেতু বাচ্চা নিয়ে গেছিলাম, বেশ মজাই করেছি। আর হলো কি খাওয়া দাওয়া করেছি, ঘুরেছি, ফটো তুলেছি, ব্যাস এটাই তো মজা।
এখানে আমার ভয়েসই দিয়ে দিলাম, কারণ দিদি আর বোন যা চিৎকার করছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেকদিন পর বড় ভিডিও পোস্ট করলাম। টাটা।